ব্ল্যাক, হোয়াইট, পার্পেল, তিনটা কালার আপনার তৈরি করা।
ও ওয়াও ওয়াও ওয়াও,
হচ্ছে পঁচিশ হাজার টাকা, বাট এখন দশ বছর পূর্তি উপলক্ষে শিওর শট দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার, শিওর শট সাত হাজার টাকা ক্যাশব্যাক অফার,
শিওর সাত হাজার টাকা শিওর শট, মানে পঁয়ত্রিশ হাজার টাকার ফোন আঠাশ হাজার টাকায়।
আঠাশ হাজার টাকা।
তারপর আবার যদি চাই মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আমি আবার কিস্তিতে নিতে পারবো, এটা
হ্যাঁ, কিস্তিতে এই ফোনটা মাত্র আট হাজার চারশো টাকা দিয়ে যে কেউ এই ফোনটা কিস্তিতে ফোন নিয়ে যেতে কিস্তিতে ফোন নিয়ে যেতে পারবে।
কিস্তিতে প্রোডাক্ট নিতে পারবে। খুবই দারুণ একটা সুযোগ দিয়েছে OPPO নতুন বছর উপলক্ষে, খুবই ভালো। আর কিস্তির ডিটেলস যদি একটু শেয়ার করতেন আমার জন্য ভালো হতো, কিভাবে কি করতে হবে কিস্তিতে।
আর এটা যেমন যদি কেউ চায় রেনো টুয়েলভ এফ কিস্তিতে নিতে, আট হাজার চারশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আর কি কি ডকুমেন্ট লাগবে?
আচ্ছা আচ্ছা,
প্রথমত যদি কেউ জব করে তার হচ্ছে জব আইডি কার্ড, আর যদি ব্যবসা করে সেক্ষেত্রে ভিজিটিং কার্ড বা ক্যাশ মেমো।
ওকে, আচ্ছা।
এটার পাশাপাশি তার ভোটার আইডি কার্ড, নমিনির ভোটার আইডি কার্ড এবং যে বাসায় থাকে ওই বাসায় বিদ্যুৎ বিল বা পানির বিলের কাগজ দিয়ে আপনি এই ফোনগুলো দিতে পারবেন। মাত্র চারটা ডকুমেন্ট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম গ্রেট ওয়াল শপিং সেন্টারের তৃতীয় তলায় OPPO র অফিসিয়াল শোরুমে। আজকে আপনাদের সাথে কথা বলবো OPPO র অফিসিয়াল শোরুমের যেই ব্র্যান্ড প্রমোটর আছে তার সাথে। Oppo মোবাইল জেট শোরুম, এই মোবাইলটি OPPO র brand shop, official brand shop, যেটা গ্রেট ওয়াল শপিং সেন্টারের তৃতীয় তলায় অবস্থিত, আপনারা দেখতেই পারতেছেন। তো OPPO র যে লোকটা আছে, ভাইয়া আপনার নামটা?
আমার নাম হচ্ছে আলিফ।
আলিফ। মালিক ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
ভাইয়া? জি আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের শোরুমে আমি চলে আসছি, আপনাদের যে বেশ কিছু মডেল আছে সেই মডেলগুলো নিয়ে একটা ভিডিও তৈরি করে চাচ্ছিলাম। OPPO র এখানে যে যে ফোনগুলো পাচ্ছেন আপনারা, রেনো টুয়েলভ সিরিজের ফোন, Oppo A সতেরো, Oppo A fifty eight, A three X এবং এ থ্রি, বেশ কিছু ফোন আছে। ভাইয়া গেঞ্জি বের করা কেন, এগুলো গিফট নাকি?
জি ভাই, গিফট হবে।
আচ্ছা আচ্ছা, গিফটের অফার চলতেছে না?
জি জি,
তো নতুন বছর উপলক্ষে স্পেশাল কি আছে ভাইয়ারা?
স্পেশাল অনেক গিফটের অফারই পাবেন। সব থেকে বড় গিফট হচ্ছে এখন আমাদের অনেকগুলো মডেলের সাথে sure shot price discount offer চলতেছে এবং যে কোনো প্রোডাক্ট আপনি মাত্র আট হাজার চারশো টাকা, আপনার হচ্ছে চার হাজার দুশো টাকা, মানে কিছু টাকার বিনিময়ে আপনি যে কোনো প্রোডাক্ট আমাদের এখান থেকে কিস্তিতে নিতে পারবেন।
মানে ইয়ে মানে ইএমআই কার্ড না থাকলেও ইএমআই করা যাবে, মানে ক্রেডিট কার্ড না থাকলেও?
হ্যাঁ, যাদের কাছে এরকম ক্রেডিট কার্ড নাই তারা দেখা যাচ্ছে বিগত দিনগুলো ফোন নিতে পারতো না, বাট আমাদের এখন যে সিস্টেমটা চালু হয়েছে, যাদের কাছে আপনার ভিজিটিং কার্ড আছে বা জব করে জব আইডি কার্ড আছে, এই সামান্য এই দু একটা ডকুমেন্টের মাধ্যমে আপনার যে কোনো মডেল তিরিশ পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট আমাদের এখান থেকে ফোন নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, ওয়াও, সিস্টেমটা খুব সুন্দর। তাহলে এটা নিয়ে আজকে একটু ডিটেলস অবশ্যই জানাবেন।
অবশ্যই অবশ্যই।
তবে সর্বপ্রথম কোন মডেল নিয়ে শুরু করতে যাচ্ছে?
সর্বপ্রথম আমরা শুরু করব হচ্ছে Oppo A three X।
Premium look করছে তো, খুব সুন্দর, কালার চেঞ্জ হয় তো মনে হচ্ছে, লাইটের রিফ্লেকশনে খুব সুন্দর কালার চেঞ্জ হয়।
জি, হালকা এটা কালার চেঞ্জ হবে।
আচ্ছা, এটার একটু ডিটেলস বলেন।
এটা ডিটেলস যদি বলি, এটা প্রথমত হচ্ছে ফোর জিবি র্যাম এবং ফোন মেমোরি হচ্ছে আপনার সিক্সটি ফোর, আর এটার ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার একশো এমএএইচের ব্যাটারি, আর এটার চার্জার হচ্ছে ফোর্টি ফাইভ ওয়াটের super VOOC charger, super VOOC charger.
Forty five hundred super full charger,
আর এটার বিগত দিনের প্রাইস ছিল হচ্ছে চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা। নতুন বছর পূর্তি উপলক্ষে শিওর শট এক হাজার টাকা ক্যাশব্যাক অফার, এখন আপনি পেয়ে যাবেন মাত্র তেরো হাজার নয়শো নব্বই টাকা,
তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা,
তেরো হাজার নয়শো নব্বই টাকা। আর এই ফোনটির আপনার প্রসেসরটা হচ্ছে কোয়ালকম স্ন্যাপড্রাগন চিপসেট, তাও বিশের নিচে।
কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর, ওয়াও, এটা খুব ভালো করছে।
হ্যাঁ, কোয়ালকম স্ন্যাপড্রাগন চিপসেট পাবেন এটা। আর এটার হচ্ছে কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে আপনার ব্ল্যাক আর একটা হচ্ছে আপনার
Blue colour, সুন্দর, দুটি কালার অ্যাভেলেবেল আছে।
blue colour পাচ্ছেন এটা।
ওকে, তারপরে
আর তারপর হচ্ছে আমাদের Oppo A three, এই মডেলটা আমাদের একবার নিউ মডেল।
A three, ওয়াও, এটা কিন্তু খুবই সুন্দর করছে, তারার মতো কিছু ইয়ে দেওয়া আছে, সিম্বল দেওয়া আছে, খুবই সুন্দর লাগতেছে দেখতে, খুব ঝিলিক দিচ্ছে।
এটা হচ্ছে তিনটা কালার করা হয়েছে, আবার তিনটে কালার করা হয়েছে, ব্ল্যাক, হোয়াইট, purple, তিনটা কালার আপনার তৈরি করা।
এই তিনটি কালার, ও wow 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 ওয়াও, তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, তিনটে কালার এটা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই মানে এই মডেলগুলোর মধ্যে তো কিস্তি আছে তাই না?
হ্যাঁ, এই মডেলের ভিতরে আপনি কিস্তিতে পাবেন।
মানে যদি আমি কিস্তি নিতে চাই বা একজন লোক, ওকে ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ, এটা তিরিশ পার্সেন্ট বা চল্লিশ পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট যে কোনো একটা ডাউন পেমেন্ট দিয়ে এটাও সহজ কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবে, হ্যাঁ, ক্যাশের মাধ্যমে ফোন নিতে পারবে এটা।
মানে ক্যাশের মাধ্যমে কিস্তিতে নেওয়ার। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আর এটার পাশাপাশি আমি যদি আরেকটা মডেল বলি, আমাদের Oppo A fifty eight, A fifty eight এই মডেলটাও দেখতে পারেন।
A fifty eight, ওয়াও, এটা তো বেশ কিছুদিন হয়েছে লঞ্চ করছে, তবে এটার ভালো একটা ফিডব্যাক পাওয়া গেছে, যারা যারা কিনেছে ভালো ফিডব্যাক দিয়েছে।
এটাতে আবার হচ্ছে শিওর শট দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার, একুশ হাজার টাকার প্রোডাক্ট এখন আঠারো হাজার নয়শো নব্বই টাকা। এবং এটার আরেকটা ভার্সন হচ্ছে এইট জিবি একশো আঠাশ জিবি, ওটা বিগত দিনের প্রাইস ছিল হচ্ছে চব্বিশ হাজার টাকা, এখন বাইশ হাজার নয়শো নব্বই টাকা এ ফিফটি এইট।
ওয়াও, এটা সুন্দর করছে, তো ভালোই তো অফার চলতেছে দেখতেছি। তারপরে কোন মডেল নিয়ে কথা বলবেন
এরপর হচ্ছে আমাদের Oppo A sixty, durability champion ফোনও বলতে পারেন, Oppo A sixty এই মডেল।
কি বলেন?
এটা যদি আমি ডিটেলস বলি, প্রথমত এটা হচ্ছে আট জিবি র্যাম এবং একশো আঠাশ জিবি ফোন মেমোরি, এবং আরেকটা পাচ্ছেন আপনি এইট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ফোন মেমোরি। আর এটা ব্যাটারি হচ্ছে পাঁচ হাজার এমএস এর ব্যাটারি এবং ফোর্টি ফাইভ ওয়াটের সুপার ভোল্ট চার্জার। আর এই ফোনটির বিগত দিনের প্রাইস ছিল হচ্ছে পঁচিশ হাজার টাকা, বাট এখন দশ বছর পূর্তি উপলক্ষে শিওর শট দুই হাজার টাকা cashback offer, sure shot দুই হাজার টাকা ক্যাশব্যাক অফার।
sure shot দুই হাজার টাকা,
এখন পাচ্ছেন আপনি বাইশ হাজার নয়শো নব্বই টাকা, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবির ফোন মেমোরি।
দুইশো ছাপ্পান্ন জিবি রোম
এই ফোনটি যদি চান আপনি সহজ কিস্তির মাধ্যমে আপনি ফোন নিতে পারবেন।
ফোন নিতে পারবে। আচ্ছা ওকে ঠিক আছে। তারপরে আপনাদের সবচেয়ে বেশি চলতেছে কোন মডেলটা?
সব থেকে বেশি সব থেকে বেশি চলছে বর্তমানে আমাদের
সবচেয়ে বেশি, মানে আপনারা বিক্রি করতে করতে ক্লান্ত হয়ে যাচ্ছেন সেটা বলেন।
এটা হচ্ছে রেনো টুয়েলভ এফ, এই প্রোডাক্টটি
রেনো সিরিজের phone, Reno twelve F, premium একটা কালার, আসলে প্রিমিয়াম ডিভাইস, প্রিমিয়াম কালার, এটা বলতেই হবে। ওয়াও, খুব প্রিমিয়াম কালারটা, তিনটি কালারে করেছে তাই না?
তিনটা তিনটি কালার এটা করা হয়েছে।
আচ্ছা আলিফ ভাই, আপনি একটু পার্সোনালি বলেন তো, আপনি যদি ফোন নেন, এই মডেলটি নেন, কোন কালারটা আপনি চয়েস করবেন?
আমার সব থেকে এই তিনটি কালারের ভিতরে ভালো লাগছে হচ্ছে আপনার অলিভ গ্রিন কালারটা।
ওয়াও, কনগ্রাচুলেশন, আমারও পার্সোনাল আমারও পার্সোনালি এই মডেলটাই পছন্দ হয়েছে, এই কালারটাই পছন্দ হয়েছে।
আর
আচ্ছা আচ্ছা, এটার একটু ডিটেলস বলেন।
এটা যদি আমি ডিটেলস বলি, প্রথমত এই ফোনটির বিগত দিনের প্রাইস ছিল হচ্ছে আপনার চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, বাট এই ফোনটি আমাদের দশ বছর পূর্তি উপলক্ষে এবং নতুন বছর পূর্তি উপলক্ষে শিওর সাত হাজার টাকা ক্যাশব্যাক অফার,
আচ্ছা, সাত হাজার টাকা শিওর শট, মানে পঁয়ত্রিশ হাজার টাকার ফোন আঠাশ হাজার টাকায়।
আঠাশ হাজার টাকায়।
মানে অলরেডি সাত হাজার টাকা ডিসকাউন্ট, তারপর আবার যদি চাই মাত্র থার্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আমি আবার কিস্তিতেও নিতে পারবো।
হ্যাঁ, কিস্তিতে এই ফোনটা মাত্র আট হাজার চারশো টাকা দিয়ে যে কেউ এই ফোনটা কিস্তিতে ফোন নিয়ে যেতে কিস্তিতে ফোন নিয়ে যেতে পারবে।
এটা কিস্তিতে প্রোডাক্ট নিতে পারবে। খুবই দারুণ একটা সুযোগ দিয়েছে OPPO নতুন বছর উপলক্ষে, খুবই ভালো। আর কিস্তির ডিটেলস যদি একটু শেয়ার করতেন আমার জন্য ভালো হতো, কিভাবে কি করতে হবে কিস্তিতে।
আর এটা যেমন যদি কেউ চায় রেনো টুয়েলভ এফ কিস্তিতে নিতে, আট হাজার চারশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে আর কি কি ডকুমেন্ট লাগবে?
আচ্ছা আচ্ছা,
প্রথমত যদি কেউ জব করে তার হচ্ছে জব আইডি কার্ড, আর যদি ব্যবসা করে সেক্ষেত্রে ভিজিটিং কার্ড বা ক্যাশ মেমো।
ওকে, আচ্ছা।
এটার পাশাপাশি তার ভোটার আইডি কার্ড, নমিনির ভোটার আইডি কার্ড এবং যে বাসায় থাকে ওই বাসায় বিদ্যুৎ বিল বা পানির বিলের কাগজ দিয়ে আপনি এই ফোনগুলো দিতে পারবেন। মাত্র চারটা ডকুমেন্ট। বিস্তারিত জানতে আমাদের উপরে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন। আজকে ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।